বত্রিশ খোপের মালে প্রায় দশটা লেবার লাগে।
দশটা লেবার।
হ্যাঁ
তারপর আনুমানিক এক সপ্তাহ, দশ দিন, পনেরো দিন এরকম, না দশ দিন লাগে একটা ঢোপ বানাতে।
অবশ্যই। হ্যাঁ, একটা দশ দশ দিন লাগে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে রাহাত আঙ্কেলের বাসায় আসছি আমরা। এখন বাজে বারোটা ছত্রিশ। আমাদের আসতে অনেক লেট হয়ে গেছে, রোদ বাড়া গেছে, সে কারণে আসলে ভিডিওটা অত ভালো হবে না, তারপরে ভালো লাগবে আর কি। রাহাত আঙ্কেল একটা মানে ঢোপ বানাইছে আজকে, এটা রং করছে দেখছি। তো চলুন কবুতর কবুতরের ঢোপগুলো সম্পর্কে রাহাত আঙ্কেলের থেকে জানি আর কি, সবগুলা পুরোটাই। আঙ্কেল সামনে আসেন। এটা কত খোপের ঢোপ?
এটা বত্রিশ খোপ।
বত্রিশ খোপ। এটা শুধু খালি গিরিবাজের জন্য বানাইছেন না?
হ্যাঁ, এটা গিরিবাজ বোম্বাই দেশি যত রকম কবিতা আছে সব রকম কবিতা চলে।
মানে আর কি ফেন্সি কবুতর আর কি হবে না?
না, ফেন্সি এটা না,
ও, মানে শুধু খালি গিরিবাজের জন্য,
গিরিবাজ গিরিবাজ বোম্বাই গোলা পারফেক্ট।
মানে গিরিবাজের জন্য পারফেক্ট, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এটা কত খোপ আছে এখানে?
এটা বত্রিশ খোপ আছে।
বত্রিশ খোপ।
হ্যাঁ,
তো এটা বত্রিশ খোপ কত টাকা হলে সেল দিবেন? এটা
এটা দশ হাজার টাকা সেল দেওয়া আছে।
দশ হাজার টাকা সেল অলরেডি দেয়া দিছেন, তাই?
হ্যাঁ,
এটার ভিতরে কতখানি মানে আর কি
এটার ভিতরে তেরো তেরো স্কোয়ার, হাইটে দশ।
তেরো তেরো স্কোয়ার, হাইটে দশ, মানে সবগুলা তো একই সমান করছেন না আলাদা আলাদা করছেন?
হ্যাঁ, একই একই সমান।
একই সমান।
হ্যাঁ,
সেক্ষেত্রে আপনারা কবুতর নিতে মানে ঢোপগুলো নিতে চাইলে রাহাত আঙ্কেলের কাছ থেকে নিতে পারেন। আসলে এটা বাঁশের তৈরি। এটা কতটা বাঁশ দিচ্ছেন এখানে?
এটা মোটামুটি নয়টা বাঁশ আছে। এটা নয় থেকে দশটা বাঁশ লাগে।
নয়টা বাঁশ আছে, মানে নয়টা থেকে দশটা বাঁশ। এটা কি পাকা বাঁশ দেন না কাঁচা?
হ্যাঁ, একদম পাকনা বাঁশ।
পাকনা বাঁশ।
হ্যাঁ,
আচ্ছা, এটা নিলে কতদিন টিকবে আর কি?
এটা মনে করেন পনেরো থেকে বিশ বছরের ইয়ে আছে।
একটা ঢোপ নিয়ে যদি পনেরো থেকে বিশ বছর কাটাতে আমার দর্শককে আর ঢোপ নিবে আপনার কাছ থেকে?
এর ভিতরে তো সারা বাংলাদেশ দিলে সারা জীবন দিলেও তো পুরাতে পারবো না।
তাই?
জেলাতে একটা করে মাল করতে মাসে লাগে।
মানে আপনার কাছে এত অর্ডার, মানে এত অর্ডার
হ্যাঁ, অর্ডার মানে মনে করেন বাংলাদেশের দুই একটা জেলা বাদ থাকতে পারে, প্রতিটা জেলাতেই ইনশাল্লাহ মাল দিয়েছে।
আপনি ঢোপ গেছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার হাতের যে এত সুন্দর ম্যাজিক, আপনি এত সুন্দর ম্যাজিকে আপনি এত সুন্দর সুন্দর ঢোপ বানাচ্ছেন, সে সম্পর্কে কিছু বলেন তো। আপনি এর মানে এত কিছু থাকতে বা মানে বাঁশের ঢোপ কেন বানাচ্ছেন এই খাঁচাটা?
এটা আমার ছোট কালেরই একটা ইয়া, ধরেন ছোট কাল থেকে এই কাজ করি আমি। এই কাজের বয়স মোটামুটি ধরেন পঁয়ত্রিশ বছরের মতো হয়েছে।
মানে কাঠের চাইতে বাঁশ দিয়ে বানাইলে সবচেয়ে বেশি টিকবে না?
অনেক টিপসে বেশি।
আর সেক্ষেত্রে যে ফাঁক ফাঁক মানে যে ফাঁকাগুলো রাখছেন এগুলা বাতাস ঢোকার জন্য না কবুতরের জন্য?
এটা আলো বাতাস লাগার জন্য। এতে মনে করেন কবুতরের খুবই গ্যাস হয় না, বা বাচ্চা বা ডিমের কোনো ক্ষতি হয় না।
ও আচ্ছা আচ্ছা, মানে সেক্ষেত্রে সব মানে সবচেয়ে পারফেক্ট ঢোপ আর কি, তাই তো, বাঁশ দিয়ে বানাইলে?
হ্যাঁ,
তো যখন কবুতরগুলো মনে করেন যে যখন বাচ্চা টাচ্চা তুলবে, যখন লোড হয়ে যাবে, তখন আমরা সেক্ষেত্রে মানে মানে ইয়াগুলা সাফ করবো কি করে?
এটা মনে করেন প্রতি মাসে কবুতরের বাচ্চা দেয়, বাচ্চা যখন বের করবে তখন মনে করেন একদম ওই কবুতর।
এই মুখ দিয়ে বের করতে হবে, মানে অন্য কোনো সিস্টেম নেই।
হ্যাঁ না না, এই মুখ দিয়ে বের করা যায়, সমস্যা না।
ও মুখটা তো মুখটা তো অনেক বড়, বার করা বার করার জন্য খুব সুন্দর।
হ্যাঁ অনেক বড়। মনে বাচ্চা বের করলেন, ওর সাথে মলগুলো সাফ করে দিলেন, বাস এক মাসের মনে হয়ে গেল।
ও এই পাশ দিয়ে। আচ্ছা আঙ্কেল, আপনি যে ঢোপটা মারবো না, ঢোপটা তো রাতে মারি দিতে হবে, তো সেটা কিভাবে মারবো একটু দেখাই দেন তো, এটা দর্শকদের যদি দেখাইতে পারতেন।
এটা মনে করেন রাতে,
মানে এটা ইয়া আছে, মানে উপরে লাগান লাগানোর মতো লক আছে।
হ্যাঁ লক আছে, হ্যাঁ সব কিছু আছে।
বাহ, খুব সুন্দর তো সিস্টেমটা।
এই দেখেন রাতে এভাবে থুবে।
মানে রাত্রে একবার মারি দিলাম ঢোপটা নাকি? মানে এখানে তো আর মানে আর কোনো রকম আক্রমণ মনে করেন যে এরকম
না না না, কোন রকম আক্রমণ করি
শিয়াল মেয়াল যে আক্রমণ করবে, এটি তো কোনো মানে।
না না।
দর্শক দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে রাত আঙ্কেল ঢোপগুলা মারি দিল মুখটা। আর খোলার ক্ষেত্রে এভাবে খুলতে হবে নাকি? ওটা খুলে দেন। এই তো কই তো বসারও একবারে সিস্টেম, এক একসাথে দুইটা কাজ। হ্যাঁ বাহ, মানে দিনে এভাবে কবুতর ছাড়ার পর এভাবে রেখে দিলাম, রাত্রে মারি দেবো।
হ্যাঁ হ্যাঁ রাত্রের মধ্যে
একটা অসাধারণ ম্যাজিক আসলে আঙ্কেলের হাত দিয়ে, মানে এত সুন্দর ম্যাজিক। এই যে আঙ্কেলের এই পাশে কাজ করছে দেখতে পাচ্ছেন, এখানে অল টাইম মানে শুধু খালি কাজই, মানে সব সময় কাজই করে আসলে দিনে। আসলে আচ্ছা আঙ্কেল, আপনার কতদিন লাগে এই ঢোপটা বানাতে?
এটা মনে করেন।
তাই ঠিক আছে দর্শক, আশা করি ভিডিওটা ভালো লাগবে। সালাম আলাইকুম, আল্লাহ হাফেজ।